Ei Jol Bhalo Lage। বৃষ্টির রূপালি জল কতদিন এসে ধুয়েছে আমার দেহ, বুলাইয়ে দিয়েছে চুল, চোখের উপরে তার শান্ত স্নিগ্ধ হাত রেখে কত খেলিয়াছে। আবেগের ভরে ঠোঁটে এসে চুমু দিয়ে চলে গেছে কুমারীর মতো ভালোবেসে। এই জল ভালো লাগে। নীল পাতা মৃদু ঘাস রৌদ্রের দেশে ফিঙ্গা যেমন তার দিনগুলো ভালোবাসে, বনের ভিতরে বারবার উড়ে যায়, তেমনি গোপন প্রেমে এই জল ঝরে আমার দেহের পরে, আমার চোখের পরে, ধানের আবেশে ঝরে পড়ে। যখন অঘ্রাণ রাতে ভরা ক্ষেত হয়েছে হলুদ, যখন জামের ডালে পেঁচার নরম হিম গান শোনা যায়, বনের কিনারে ঝরে যেই ধান বুকে করে শান্ত শালি খুদ, তেমনি ঝরিছে জল আমার ঠোঁটের পরে, চোখের পাতায়, আমার চুলের পরে। অপরাহ্নে রাঙা রোদ সবুজ আতায় রেখেছে নরম হাত, যেন তার ঢালিছে বুকের থেকে দুধ।